আজ শুনবেন কঙ্কাল, রচনায় তানভীর আহমেদ। ঘটনাটি আজ থেকে কয়েক বছর আগের। আমি তখন ঈশ্বরদী শহরের শৈলপাড়া নামক গ্রামে বাস করি। আমাদের বন্ধু মহলে একবার পরিকল্পনা হল, নতুন বছর উপলক্ষে একটা বড় পিকনিক করব। বন্ধুবান্ধব অনেকেই রাজি হয়ে গেল। জায়গা হিসেবে বেছে নিলাম আমাদের গ্রামের উত্তর পাশে অবস্থিত শরাফতের বাগান নামে একটি বিশাল বাগান। জায়গাটা অনেক পুরনো, সবার মুখে মুখে নানা গুজব শুনেছি, তবে ওসব আমরা পাত্তা দিতাম না। পিকনিকের যাবতীয় দায়িত্ব এসে পড়ল আমার আর আমার ছেলেবেলার বন্ধু ইমনের ঘাড়ে। আমরা শহর থেকে বক্স লাইট ভাড়া করে আনলাম, খাবারের আয়োজন করলাম, জেনারেটরের ব্যবস্থা, তাবু সবকিছুই নিখুঁতভাবে প্রস্তুত করলাম। পিকনিকের দিন সকালের আলো থেকে শুরু হয়ে রাত গভীর পর্যন্ত আনন্দ আর হইচই চলল। গান বাজনা, খাওয়া দাওয়া সব মিলিয়ে এক মধুর উৎসব হয়ে উঠেছিল সেদিন। জায়গাটা ছিল বেশ নির্জন, চারপাশে শুধু ঘন জঙ্গল, বিশাল বিশাল মেহগনি আর আমগাছ। বাগানের এক পাশে ছোট একটা পুকুর, আর তার পাশেই একটা পুরনো তেঁতুল গাছ। সেই গাছের তলায় দুটো পুরনো কবরখানা। এলাকার বৃদ্ধরা বলেন, বহু আগে কেউ এখানে আত্মহত্যা করেছিল, আর ওই কবর দুটো সেই মৃতদের। সবাই রাত বারোটা নাগাদ বাড়ি ফিরে গেল। আমি আর ইমন থেকে গেলাম বাগানে। এত কিছু রেখে চলে যাওয়ার সাহস হয়নি, এলাকায় চোরের উৎপাত বেড়েছে। তাই ঠিক করলাম আজ রাতটা তাঁবুতে থেকেই পাহারা দেব। রাত গভীর, আমি আর ইমন তাঁবুতে শুয়ে পড়লাম। কখন যে ঘুমিয়ে পড়েছি খেয়াল নেই। হঠাৎ এক ভয়ানক স্বপ্নে চোখ খুলে গেল। স্বপ্নে দেখলাম একদল অপরিচিত লোক আমাকে খাটিয়ায় শুইয়ে কাঁধে করে নিয়ে যাচ্ছে কোথাও। আমি চিৎকার করতে পারছি না, শরীর নিস্তেজ। কিছুক্ষণ পর দেখি ওরা আমাকে নিয়ে এসেছে এক নদীর ধারে, বালুর চরে। আকাশে কালো শকুনের দল ডাকছে। আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে আধপচা লাশ, কোনোটা পেট ফেটে নাড়িভুঁড়ি বেরিয়ে গেছে, কোনোটা পচে গলে কঙ্কাল হয়ে গেছে। শকুনের দল ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে সেগুলোকে। গন্ধটা এত ভয়ানক ছিল, মনে হচ্ছিল যে বমি করে দেব। এরপর তারা আমাকে নামিয়ে দিল একটা কাঠের চিতার ওপর। একজন লোক পকেট থেকে কেরোসিনের বোতল বের করে আমার গায়ে ঢালতে লাগল। আমি কাঁদছি, কাঁপছি, কিন্তু গলার শব্দ বের হচ্ছে না। হঠাৎ সে লোকটা ম্যাচ বের করে আগুন জ্বালিয়ে দিল আমার শরীরে। সঙ্গে সঙ্গে দাউ দাউ করে জ্বলে উঠল আমার দেহ। আমি চিৎকার করে উঠলাম।
চোখ খুলে দেখি ইমন আমার পাশে বসে আছে। ভয় পেয়ে বলল, কি হলো তানভীর, এত চিৎকার করছ কেন? আমি কাঁপা কাঁপা গলায় বললাম, ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম, কেউ যেন আমাকে পুড়িয়ে মারছিল। ইমন হেসে বলল, সব বাজে কথা, পানি খেয়ে শুয়ে পড়ো, কিছু হয়নি। আমি উঠে পানি খেলাম, কিন্তু চোখে আর ঘুম আসছিল না। তাঁবুর মধ্যে শুয়ে শুয়ে ভাবছিলাম, এত ভয়ানক স্বপ্ন কেন এলো? রাতের নিস্তব্ধতা যেন আরও গাছমছুমে হয়ে উঠল। হঠাৎ মনে হল, বাইরে রাখা জিনিসগুলো একবার দেখে আসা দরকার। চারদিক একেবারে নীরব, কেবল মাঝে মাঝে ঝিঁঝিঁ পোকার শব্দ। তাঁবুর ফ্ল্যাপ তুলে বাইরে এলাম। চারদিকে ঘুরে দেখলাম সব ঠিকঠাক আছে। তখনই আমার দৃষ্টি পড়ল তেঁতুল গাছটার দিকে। গাছের পাশে, ঠিক কবর দুটোর কাছেই আমি যা দেখলাম তা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলাম না। দুটি মানুষের নরকঙ্কাল কবর থেকে উঠে এসে ঘুরে বেড়াচ্ছে। তাদের হাড়গুলো আধা মলিন, কাঁধ ঝুঁকে আছে, কিন্তু তারা আস্তে আস্তে হাঁটছে। চোখ নেই, কিন্তু সেই ফাঁকা চোখের গহ্বর যেন আমার দিকে তাকিয়ে আছে। আমি চিৎকার না করে ছুটে গেলাম তাঁবুর ভেতর। ইমন, উঠো, উঠো, দেখো বাইরে কি হচ্ছে। ইমন বিরক্ত হয়ে বলল, আবার কি হল? চলো বাইরে, দেখলে বিশ্বাস করবে। আমরা দুজনে তাঁবুর বাইরে এলাম। তখনও সেই কঙ্কাল দুটো ঘুরে বেড়াচ্ছে, যেন কিছু খুঁজছে। ইমন দেখে সঙ্গে সঙ্গে ভয় পেয়ে দৌড়ে তাঁবুর ভিতরে ঢুকে গেল। আমি দাঁড়িয়ে রইলাম। দেখতে দেখতে হঠাৎ কঙ্কাল দুটো কুয়াশার মতো ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে, যেন তারা কখনো ছিলই না। ভোরের আলো ফুটতে শুরু করেছে, পাখিরা ডাকছে দূরে কোথাও, কিন্তু আমার গায়ের লোম তখনও খাড়া। আমাদের সেই পিকনিক রাতের স্মৃতি আজও আমি ভুলতে পারিনি।